আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে প্রধান উপদেষ্টা। ফেসবুকে বিএনপির নির্বাচনী প্রার্থীদের ভুয়া তালিকা, বিভ্রান্ত না হওয়ার আহ্বান রিজভী। বিএনপি বরাবরই ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক দল। বিশ্বের যেখানেই থাকুন ভোট দিতে পারবেন প্রবাসীরা, সিইসি। যে কারণে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে বিশ কিলোমিটার যানজট। শাপলার পরিবর্তে থালাবাটি, এনসিপি নেতারা বললেন হাস্যকর। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ। সাগরে শক্তিশালী নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। দেওয়ানগঞ্জে সন্দেহভাজন ভারতীয় নাগরিক আটক। রংপুরে নয় জনের অ্যানথ্রাক্স শনাক্ত, লক্ষণ চামড়ায় ঘা। ফিলিপাইনে ভূমিকম্পে নিহত বেড়ে ষাট। এবং আমি নোবেল না পেলে যুক্তরাষ্ট্রের জন্য অপমানজনক হবে ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদে যোগদান শেষে নিউ ইয়র্ক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত এগারোটা দশ মিনিটে বাংলাদেশ সময় বুধবার সকাল নয়টা দশ মিনিটে নিউ ইয়র্ক ত্যাগ করেন তিনি। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম জন এফ এ কেনেডি বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। ইউএনজিএ যোগদানের জন্য গত বাইশে সেপ্টেম্বর দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটসের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। এ সময় তার সঙ্গে সফরসঙ্গী হিসেবে ছিলেন দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী মনোনয়ন সংক্রান্ত একটি তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জান ছড়িয়ে পড়া ওই তালিকাটি ভুয়া বলে জানিয়েছে বিএনপি। মঙ্গলবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি বলেন, কিছু স্বার্থান্বেষী কুচক্রী মহল ফেসবুকে একটি ভুয়া প্রার্থী তালিকা পোস্ট করেছে। তালিকাটি সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট এবং অসৎ উদ্দেশ্য প্রণোদিত। এটি বিএনপির দপ্তর থেকে পাঠানো হয়নি এবং এর সঙ্গে দলের কোনো সংশ্লিষ্টতা নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টকৃত তালিকাটির বিষয়ে বিএনপির সব পর্যায়ের নেতাকর্মী সহ সর্বসাধারণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন রিজভী।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপিকে বরাবরই ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক দল। তাই ধর্মের ভিত্তিতে রাজনীতিতে কোনো বিভাজন কখনো বিএনপি চায়নি, ভবিষ্যতে এ ধরনের রাজনীতি করবে না। এদেশে সব ধর্ম, বর্ণ, গোত্র, ভাষাভাষী, সংস্কৃতি নিয়ে সমন্বয়ের রাজনীতি করে বিএনপি। মঙ্গলবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের একথা বলেন সালাউদ্দিন আহমদ। জাতীয়তাবাদী উলামা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমবারের মতো বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা সরাসরি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। আধুনিক প্রযুক্তির সহায়তায় দেশের বাইরে থেকেও ভোটাধিকার প্রয়োগের এই সুযোগকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে আখ্যা দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার রাতে নির্বাচন কমিশনের অফিসিয়াল you tube চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। সিইসি বলেন, বিশ্বের যেখানেই থাকুন না কেন এবার আপনি ভোট দিতে পারবেন। আধুনিক প্রযুক্তির সহায়তায় প্রবাসীদের ভোটদান প্রক্রিয়া সহজ ও কার্যকর করতে নির্বাচন কমিশন প্রয়োজনীয় সব প্রস্তুতি নিয়েছে। প্রবাস থেকে ভোট দিতে হলে পোস্টাল ভোট বিডি নামে একটি মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটার হিসেবে নিবন্ধন করতে হবে বলে জানান সিইসি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তবে শেষমেশ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে এসে তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ালেন। বুধবার সকালে বিসিবি ভবনে এসে মনোনয়নপত্র প্রত্যাহার করেন তামিম। ক্রিকেট পাড়ায় আগে থেকেই গুঞ্জন ছিল, সরকারি হস্তক্ষেপের অভিযোগে বেশ কয়েকজন প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন। এর আগে মঙ্গলবার হাইকোর্ট তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট থেকে আসা বিতর্কিত পনেরোটি ক্লাবের ভোটাধিকার স্থগিত করে আদেশ দেন। এরপর থেকে নির্বাচন বয়কটের আলোচনা তীব্র হয়। শেষমেশ তামিমের পাশাপাশি সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, সৈয়দ বোরহানুল ইসলাম ও রফিকুল ইসলাম বাবুসহ অন্তত এক ডজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ান। ফলে বিসিবি নির্বাচনে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। শারদীয় দুর্গা পূজায় টানা চার দিনের ছুটিকে কেন্দ্র করে রাজধানী ও আশপাশ থেকে গ্রামের পথে মানুষের ঢল নেমেছে। এতে প্রধান দুটি সড়ক ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেটে মহাসড়কের তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সাইনবোর্ড থেকে মেঘনা টোল প্লাজা পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ যানজট দেখা দিয়েছে। একই সঙ্গে ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন অংশ গাড়ির ধীর গতি ও থেমে থেমে চলার খবর পাওয়া গেছে। কাঁচপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল কাদের জিলানী বলেন, বৈরী আবহাওয়া ও ছুটির কারণে সড়কের স্বাভাবিক সময়ের তুলনায় কয়েক গুণ বেশি গাড়ির চাপ বেড়েছে। এতে যানবাহনের গতি কমে গিয়ে দীর্ঘ যানজট তৈরি হয়েছে। যাত্রীরা জানান, পূজার ছুটি শুরু হওয়ায় সবাই গ্রামের বাড়ি যেতে রওনা হয়েছেন। সাধারণ দিনে সাইনবোর্ড থেকে মেঘনা টোল প্লাজা পর্যন্ত যেতে যেখানে আধা ঘন্টা সময় লাগে, আজও সেখানে তিন থেকে চার ঘন্টা সময় লেগে যাচ্ছে।
শাপলা প্রতীকে বরাদ্দে আইনি কোনো বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে উটপাখি, কাপব্রিজ ও থালাবাটির মতো হাস্যকর প্রতীকে দিতে চাইছেন নির্বাচন কমিশন, এমন অভিযোগ করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, সেখানে আমাদের জন্য আলমিরা, উটপাখি, কাপব্রিজ, থালাবাটি প্রতীকে বরাদ্দ রাখা হয়েছে। এগুলো খুবই হাস্যকর। ইসি আমাদের সঙ্গে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করছে। রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার রাতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তিনি। সাভারের রাজফুলবাড়িয়ার শোভাপুর সহ তিনটি এলাকায় গত পনেরো দিন ধরে পানিবন্দী থাকার কারণে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে বুধবার সকাল নয়টা থেকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। স্থানীয়রা জানান, প্রায় দু হাজার পরিবারের মানুষ পানিবন্দী রয়েছে। এ সময় ঢাকা আরিচা মহাসড়কে দুই পাশে দূরপাল্লার যানবাহন সহ প্রায় চার হাজার ছোট বড় যানবাহন সড়কে আটকে যায়। সকাল এগারোটা পর্যন্ত এই সমস্যার সমাধান হয়নি, ফলে চরম দুর্ভোগে পড়েন হাজার হাজার যাত্রী। সাভার মডেল থানার জুয়েল মিয়া জানান, পানিবন্দী মানুষরা অতিষ্ঠ হয়ে হাইওয়ে অবরোধ করেছে। Savar highway police traffic inspector সহ পুলিশের তিনটি টিম অবরোধ মুক্ত করার চেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে এই অবরোধ কর্মসূচি দেয় স্থানীয় জনতা। ওনাকে বিষয়টি জানানো হয়েছে। বঙ্গোপসাগরে পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা জানান। মোস্তফা কামাল পলাশ লেখেন, বঙ্গোপসাগরে পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আমেরিকার নৌবাহিনী কর্তৃক পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। আজ পয়লা অক্টোবর দক্ষিণে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তা আগামী বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা জানিয়েছে আমেরিকার নৌবাহিনী কর্তৃক পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। জামালপুরের দেওয়ানগঞ্জে সন্দেহভাজন এক ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলার বাঘারচর গ্রামের স্থানীয়রা কৃষ্ণ রাও নামে ওই ভারতীয় নাগরিককে আটক করে। আটকের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গেলে তাদের কাছে সন্দেহভাজন ভারতীয় নাগরিককে সোপর্দ করে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, ভারতীয় নাগরিক কৃষ্ণ রাও বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার বাংলাদেশ ভারত সীমান্ত অংশে ঘুরতে ঘুরতে বাংলাদেশে প্রবেশ করেন। তাকে মানসিক ভারসাম্যহীন মনে হয়েছে। জিজ্ঞাসাবাদে স্থানীয়দের কাছে নিজেকে কৃষ্ণ রাও, পিতার নাম বিহারী রাও এবং মাতার নাম দেওকালী রাও বলে পরিচয় দিয়েছেন। ভারতের জলপাইগুড়ি জেলার হসপিটাল রোডের পিছনে পানাবস্তি এলাকায় তার বাড়ি বলে জানান কৃষ্ণ রাও। রংপুরের পীরগাছার বড় মিঠাপুকুর ও কাউনিয়া উপজেলায় অ্যানথ্রাক্স উপসর্গের রোগী পাওয়া গেছে। ইতোমধ্যে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের বিশেষজ্ঞরা জেলার পীরগাছার আট জন অ্যানথ্রাক্স আক্রান্ত রোগী শনাক্ত করেছেন।
জেলা সিভিল সার্জন কার্যালয় সূত্র বলছে, গত জুলাই ও সেপ্টেম্বরে রংপুরের পীরগাছায় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে দুজন মারা গেছেন। একই সময় অ্যানথ্রাক্স রোগে উপজেলার চারটি ইউনিয়নে অর্ধশত ব্যক্তি আক্রান্ত হন। ওই সময় ঘটনাস্থল থেকে অসুস্থ গরুর মাংসের নমুনা পরীক্ষা করে অ্যানথ্রাক্স শনাক্ত করেছিল প্রাণী সম্পদ বিভাগ। পরে আইইডিসিআর এর একটি প্রতিনিধি দল গত তেরো ও চোদ্দ সেপ্টেম্বর পীরগাছা সদর এবং পারুল ইউনিয়নের অ্যানথ্রাক্সের উপসর্গ থাকা বারো নারী পুরুষের নমুনা সংগ্রহ করে। আইইডিসিআর এর আরেকটি সূত্র বলছে, ফ্রিজে রাখা গরুর মাংসে অ্যানথ্রাক্সের জীবাণু পাওয়া গেছে, অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে। এমন একজন ছাগলের মাংসের সংস্পর্শে এসেছেন এমন কথাও সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। ফিলিপাইনের মধ্যাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে সেবু দ্বীপ। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক নয়। এতে দ্বীপটির বিভিন্ন এলাকায় বহু ভবন ধসে পড়েছে। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষাট জনে, খবর রয়টার্স। দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, ভূমিকম্পের পর উদ্ধার কাজ চলছে এবং নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে সেবু দ্বীপের উত্তর প্রান্তে অবস্থিত বোগো শহরের কাছে। শহরটিতে প্রায় নব্বই হাজার মানুষ বসবাস। এখানে চার শিশু সহ নয় জন নিহত হয়েছেন। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, নিহতের মধ্যে তিনজনের বাড়ি ভূমিধসে চাপা পড়েছে। শান্তিতে নোবেল পুরস্কার পেতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যদি তিনি নোবেল শান্তি পুরস্কার না পান তবে সেটি হবে যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় অপমান। মঙ্গলবার শতাধিক মার্কিন সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি এমন বক্তব্য করেন। খবর এএফপির। ট্রাম্প বলেন, আমি কি নোবেল পাবো? অবশ্যই না। তারা এমন কাউকে নোবেল দেবে যে কিছুই করেনি। তিনি বলেন, এটা হবে আমাদের দেশের জন্য বড় অপমান। আমি আপনাদের বলছি, আমি এটা চাই না। আমি চাই আমাদের দেশ এটা পাক। আমাদের দেশের এটা পাওয়া উচিত, কারণ এর আগে এমন কিছু ঘটেনি। দু হাজার নয় সালে ডেমোক্র্যাট নেতা এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা নোবেল পুরস্কার জিতেছেন। এই ঘটনায় দীর্ঘদিন ধরেই বিরক্ত ছিলেন ট্রাম্প। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।